ঢাকা ঢাকা। আমি কে, তুমি কে? বাংলাদেশ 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 বাংলাদেশ। আমি কে, তুমি কে? ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, পিঠের চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে। ইত্তেহাদুল উলামা জিন্দাবাদ জিন্দাবাদ। হাই কমিশনে হামলা কেন? মোদী সরকার জবাব চাই। হাই কমিশনে হামলা কেন?
জবাব চাই।
মোদী সরকার জবাব চাই।
হাই কমিশনে হামলা কেন?
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ইসকন সনাতন
এক নয়,
ইসকন সনাতন
এক নয়, এক নয়।
ইত্তেহাদুল উলামা
জিন্দাবাদ
ইত্তেহাদুল উলামা
জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন বাংলাদেশে ইসকন নামক একটি সংগঠন, জঙ্গি সংগঠনের উত্থান হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শাহজালালের এই বাংলায়, ওলি আল্লাহর বাংলায়, শাহপরানের বাংলায় এই জঙ্গি নামক ইসকন সংগঠনের ঠাঁই নাই। জোরে বলেন ঠিক কিনা? ইসকন সংগঠন আর সনাতনী হিন্দু ধর্ম এক নয়। ইসকনের ইসকন সংগঠন এই সনাতনী হিন্দু ধর্মের ঘাড়ের উপরে ভর করে তারা বাংলাদেশে জঙ্গি কার্যক্রম চালাচ্ছে। জোরে বলে ঠিক কিনা? আমরা এই কথা এখান থেকে এই মোটর সাইকেল পদযাত্রা থেকে স্পষ্ট মেসেজ দিতে চাই, বাংলার বুকে একটা জঙ্গি সংগঠন আর হতে দেব না। জোরে বলে ঠিক কিনা? ইসকন সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। বাংলার যে কোনো প্রান্তে আপনারা ইসকনের কোন সদস্যকে পাবেন, প্রশাসনের কাছে ধরিয়ে দেবেন। এ বলে আজকের এই
বাংলার জমিন থেকে তাদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যে বাংলার প্রতিটি মুসলমান সহ সনাতন সহ সকলকে একযোগে কাজ করতে হবে। আমরা আজকে এই নাগরপুরের মাটি থেকে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে ইসকনের ঠাঁই হবে না, হবে না, হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে জেনেছি জঙ্গি সংগঠন ইসকন আমাদের দেশের এক আইনজীবী ভাইকে হত্যা করেছে। মাত্র এক বোতল মদের বিনিময়ে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে। এই জঙ্গি সংগঠন পৃথিবীর বিভিন্ন দেশে নিষিদ্ধ ঘোষিত হয়েছে। আমরাও এই বাংলাদেশে এই ইসকনের কোন সংগঠনকে দেখতে চাই না। এই মুহূর্তে সেটাকে নিষিদ্ধ করতে হবে। এবং ভারত আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে, আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, ভারতের মোদী কসাই সরকারকে জানিয়ে দিতে চাই, তারা যদি আমাদের সাথে আঙ্গুল তুলে হাত তোলার চেষ্টা করে, আমাদের হাই কমিশনে যদি আবার কোনোবার হামলা করে, তাহলে আমরা তার দাঁত ভাঙ্গার জবাব দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এই ইসকন থেকে বেঁচে থাকবো।